হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমরা তো জানো, দেখেছো যে আমরা বালেশ্বরে এসেছি, মানে উড়িষ্যাতে। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। কয়েকটা সাইট সিন করেছি, তারপর এখন আমরা যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর। যেহেতু পঞ্চলিঙ্গেশ্বরের ডিটেলসটা আমি একটু ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, তো এই ভিডিওতে শুধুমাত্র পঞ্চলিঙ্গেশ্বরের ভিডিওটাই রয়েছে, বাদবাকি সাইট সিনের ভিডিও অন্য ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা তো চাঁদিপুর সি বিচে ছিলাম, তোমরা জানোই, দেখেছো আগের ভিডিওতে। তো ওখান থেকে আমরা এখন যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটা অ্যাকচুয়ালি পাহাড়ের উপর অবস্থিত, নীলগিরি পাহাড়, তার উপরে এটা আছে। বলতে বলতে আমরা মন্দিরের কাছেই এসে গেছি। এখান থেকেই মন্দিরটা আর কি মানে হাঁটা শুরু করতে হবে, উঠতে হয়। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, তোমরা যদি কেউ ডাইরেক্ট বাইক নিয়ে আসতে পারো এখানে গাড়ি পার্কিং করতে হয়। আর প্রাইভেট কারেও অনেকে আসে, বা ট্রেনে করে এলেও তো যে কোনো গাড়ি করলেও মোট এখান পর্যন্তই গাড়ি আসতে দেয়। কিন্তু যেহেতু মানে আর একটু আগে গাড়ি পার্কিংটা ছিল, কিন্তু যেহেতু আমাদের অটো অটো বলে কি জানি না কীরকম কী নিয়মটা, একটু বেশি আসতে দিল। কেননা দেখলাম দু তিন মিনিট বা ধরে কেউ মানে অনেকে হেঁটে আসছে, কিন্তু আমাদের ওই রাস্তাটা হাঁটতে হলো না, আমরা অটো করেই এলাম। হয়তো এটা লোকাল গাড়ি বলে হয়তো এটা অ্যালাউ করেছিল। তো যাই হোক, তো দেখো তোমরা পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে, একদম পাহাড়ের উপর আস্তে আস্তে পাহাড়টাও মানে উঠতে থাকছে। তো খুব সুন্দর পরিবেশটা, চারিদিকে গাছপালা, তার মাঝখান দিয়ে রাস্তা। আর বাঁ দিকটাতে তোমাদেরকে দেখাচ্ছি মানে যে একটা মানে সেই নদীর মতন বয়ে যাচ্ছে ঝর্ণা। এখন যদিও এটা দেখা যাচ্ছে না, যেহেতু আমরা মার্চ মাসে গেছি, এখন মানে মনে হলো যেন ঝর্ণাটা একটু শুকিয়ে গেছে, মানে সেরকম বিশেষ জল নেই। আর এই দুদিকে মানে দোকানপাট প্রচুর রয়েছে। দেখো আস্তে আস্তে খাড়াই হচ্ছে রাস্তাটা, বোঝা যাচ্ছে এর কিছুক্ষণ পর থেকে রাস্তাটা আরেকটু খাড়াই হতে থাকবে। এখন মোটামুটি সমতলের মধ্যে দিয়েই মনে হচ্ছে হেঁটে যাচ্ছি, খুব একটা বিশেষ বুঝতে পারছি না যে খাড়াই জায়গার মধ্যে দিয়ে হাঁটছি বলে। দেখো এখানে খুব সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে, জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তোমাদের সাথে আসার সময় আমি দেখাবো। চলো বলতে বলতে এসে গেছি এখন মন্দিরের গেটে। এখানে হচ্ছে পাঁচ টাকা করে এন্ট্রি ফি বা টিকিট টাইপের যাই হোক কিছু নিচ্ছে। এখান থেকেই সিঁড়িগুলো শুরু হয়েছে। এখানে প্রায় আছে দুশো চুরাশিটা বা ওই ধরো তিনশোটার কাছাকাছি এরকম সিঁড়ি রয়েছে। তো তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যে সীতা যখন বনবাসে ছিল তখন এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে এখানে পুজো করেছিল। তো অনেকেই হয়তো জানো তোমরা। আরেকটি গল্পে বলা আছে রাজা বানাসুর নাকি সৌন্দর্যের কারণে এখানে পুজো করেছিলেন। তো যাই হোক, এখানে হচ্ছে পাঁচটা শিবলিঙ্গ রয়েছে, যেটা হচ্ছে একদম মানে পাহাড়ের দুটো পাহাড় পাথরের মাঝখানে রয়েছে, এর উপর দিয়ে ঝর্ণা বয়ে চলেছে। তো এখানে এটাই একমাত্র মানে শিবলিঙ্গ যেটা চোখে দেখা যায় না, কিন্তু স্পর্শ করে বুঝতে হয়, মানে স্পর্শ করতে পারা যায়, কিন্তু চোখে দেখা যায় না। কি করে চোখে দেখা যাবে? উপর দিয়ে তো সারাক্ষণ মানে জল বয়ে চলেছে, মানে জল যাচ্ছে আর কি স্রোতে।
দেখা যায় না। তো যাই হোক, এখান দিয়ে সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি আমরা। দেখো এখানে সিঁড়ির মানে উঠতে উঠতে মাঝখানে একটা করে ওই বসার জায়গা আছে, যদি উঠতে উঠতে হাঁপিয়ে যাওয়া হয় তো সেজন্য একটু বসে রেস্ট নিতে পারে। সিঁড়িগুলো যতটা প্রথম দিকে শুরু করেছিলাম যতটা মানে পাতলা ছিল, মানে ছোটো ছোটো সিঁড়ি ছিল, যত ওপর দিকে উঠছি তত কিন্তু সিঁড়িগুলো একটু খাড়াই হচ্ছিল। তো এই জায়গাটাতে তোমরা অনেকেই দেখবে এখান থেকে সবসময় ঝর্ণা বয়ে চলেছে, মানে জল আছে, কিন্তু এখন এই সময়টা পুরো জলটা শুকিয়ে গেছে, মানে সেরকমভাবে একদমই জল নেই, একদম সরু নালার মতো জল আসছে। এটাই হচ্ছে লাস্ট পার্ট, এখান থেকে আর কয়েকটা সিঁড়ি গেলেই আমরা মন মানে মূল মন্দিরে পৌঁছে যাব। তো দেখো আমরা প্রায় কাছাকাছি এসেই গেছি। এই সামনেই হচ্ছে বাঁদিকে যে ওই নীল ত্রিপল দেওয়া আছে অংশটা, মানে ওই জায়গাটা, ওখানে একজন কেউ বসে আছে, মানে জুতো ওখানে খুলে রেখে যেতে হয়, মন্দির পর্যন্ত তো জুতো পরে যাওয়া যায় না, এতটা রাস্তা জুতো পরে আসা যায়। তারপর এইখানে জুতোটা রেখে তারপর আর কি ভিতরের দিকে মানে ভিতরে যেতে হবে আর কি। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, আমরা পাহাড়ে যেহেতু অনেকটা ওপরে চলে এসেছি, খুব সুন্দর লাগছে এখান থেকে ভিউটা। এই যে যাই হোক, আমরা এখন মন্দিরে মানে উঠছি আর কি, মন্দিরের ওপরে এসে গেছি। এখানে জুতো খুলে আগের মানে জায়গাটা জুতো খুলে এখানে আমরা মন্দিরে চলে এলাম। এখানে দেখো খুব বড় একটা লাইন পড়েছে, যেহেতু এটা সকালের দিকে আমরা এসেছিলাম আর পূর্ণিমা ছিল, দোল পূর্ণিমার সময়, তো এই জন্য লোকের একটু বেশি ভিড়টা ছিল। বিশাল লম্বা লাইন। আমি একটু ভিতর থেকে দেখে এসেছিলাম যে কীরকম কী মন্দির, কোথায় পুজো হচ্ছে কীরকম, দেখে এলাম। এখন তোমাদের দাদাভাই এখন লাইনে দাঁড়িয়ে আছে, অল্টারনেট করে লাইনে দাঁড়াচ্ছি, যেহেতু ভীষণ রোদ আর এতটা রাস্তা উপরে উঠে এসে কষ্টও হচ্ছে, তো দাঁড়িয়েছিলাম। এরপর দেখো একটা পুজো কিনে নিয়ে এলো, ভাবছিলাম পুজো দেবো কি দেবো না, তারপর একটা পুজো নিয়ে এলাম যেহেতু প্রথমবার আসছি। আর এর মধ্যে দেওয়া থাকে, দেওয়া ছিল দুটো ঘিয়ের প্রদীপ, তারপরে কিছু ধূপকাঠি, একটা মোমবাতি আর কর্পূর। আর দেখো কিছু ফুল দেওয়া ছিল, তার মধ্যে এই ফুলটা হচ্ছে লিঙ্গরাজ ফুল, মানে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের এটাই হচ্ছে মেন মানে ফুল আর কি। ফুলটা ভীষণ সুন্দর দেখতে, একদম অন্যরকম। এটা লিঙ্গরাজ ফুল। আর এই যে হলুদ কালারের এটা ছিল ধুতরা ফুল। আর এই যে দেখো কিছু প্রসাদ হিসেবে কিছু লাড্ডু টাইপের ছিল, মানে অনেক রকমের চার পাঁচ রকমের লাড্ডু দিয়েছিল। তো যাই হোক, ওখান থেকেই পুজোটা নিয়ে নিয়েছিলাম। আসলে ভাবলাম প্রথমবার মানে একটা মানত করছি, এই জন্য একটা পুজো দিয়ে করি, তারপর সাকসেসফুল হলে তারপর আবার এসে পুজো দেবো। তো আমাদের মানে প্রদীপটা আগে জ্বালিয়ে দিলাম, বুঝতে পারছিলাম না কোথায় পুজো দিতে হয়, কিভাবে করতে হয়, কীরকম কী। তো আমরা ফার্স্ট এখানে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিলাম। তারপর এই জায়গাটাতে দুটো পুরোহিত ছিল, দুজন পুরোহিত, তো ওনারা পুজো দিচ্ছিলেন। আর একটা জায়গা ছিল ওই সিঁড়ি দিয়ে নেমে, যেখানে এক আর কি মানে ওই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যেটা রয়েছে আর কি, এই যে এটা মূল মন্দির, এখানের মধ্যেও তিনজন পুরোহিত ছিলেন, ওরা ওনারা ওখানে পুজো করছিলেন।
তো আমরা এখানে আর দিলাম না, এখানে জাস্ট প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিলাম আর নিচ পর্যন্ত গিয়েছিলাম, নিচে গিয়েই ওখানে পুজো দিয়েছিলাম। আসলে এখানে যে কোনো একটা জায়গায় পুজো দিলেই হবে, পুরোহিতরা বিভিন্ন জায়গায় আছে, সব জায়গায় সমান। যেখানে মূল মন্দির, মানে মূল মন্দির বলতে মূল লিঙ্গটা যেখানে রয়েছে সেখানে তো পুজো দেওয়া সম্ভব না, যেহেতু বললাম যে উপর বা লিঙ্গগুলোর উপর দিয়ে ঝর্ণার জল সমানে মানে বয়ে চলেছে, তো সেখানে পুজো দেওয়া কোনোভাবেই সম্ভব না। তো যে কোনো একটা জায়গাতেই তোমরা পুজো দিতে পারো। আর এখানে দেখলাম খুব সুন্দরভাবে অনেকক্ষণ টাইম নিয়ে বেশ ভালো করে পুজো দিচ্ছে। পুজো দিয়েও মনটা খুব ভালো লাগলো, বেশ অনেকক্ষণ থেকে পুজো করলো, আর ঠাকুরের মাথায় জল দেওয়া, টিকা লাগানো সব কিছুই ওখান থেকে করালো। আমরা তো আস্তে আস্তে বলতে বলতে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাইন দেওয়ার পর মূল মন্দিরের মধ্যে এসে গেছি, মানে ওই নিচেরটাতে। তোমরা দেখো আমরা আস্তে আস্তে এখন একদম কাছে চলে এসেছি। এই যে অরেঞ্জ কালারের ত্রিপলটা রয়েছে, এর ঠিক নিচেই ওই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, মানে পাঁচটা লিঙ্গ এখানেই রয়েছে। আর তোমরা একটু সামনে গেলে বুঝতে পারবে, ওখানে একটা কাঠের পাটা টাইপের রয়েছে, ওখানের উপর পা দিয়ে ওই পাথরের উপর প্রায় বডিটাকে একদম মানে শুইয়ে দিয়ে হাত দিয়ে স্পর্শ করতে হবে। ওখান থেকে ঝর্ণার জল বয়ে চলেছে। তোমরা বললাম আগেই বলেছি দেখতে পাবে না, জাস্ট অনুভূতি মানে হাত দিয়ে স্পর্শ করতে হবে। তো যাই হোক, একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। আর মানে এত ভালো লেগেছিলো এই অনুভূতিটা, মানে চোখে দেখা যায় না কিন্তু স্পর্শ করতে পারছি ভগবানকে। মানে পুজো দিয়ে করে ভীষণ খুশি, ভীষণ মানে ভালো লেগেছে। তো যাই হোক, মানত করেছি, যদি ফুলফিল হয় তো আবার যাব, গিয়ে পুজো দেবো, আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো যাই হোক, এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন দেখতেই পাচ্ছ নিচের দিকে নেমে চলেছি, নামতে হবে, দুপুর হয়ে গেছে। আমরা তো সকাল থেকে বেরিয়েছি, সাইট সিন করেছি, মাঝে পঞ্চলিঙ্গেশ্বরে এসেছিলাম, এখন মানে এখানে পুজো দিয়ে আরও কয়েকটা সাইট সিন করে তারপর সন্ধ্যেতে বাড়ি ফিরবো। যাওয়ার সময় কয়েকটা দোকান দেখে গিয়েছিলাম, আসা পুজো দিয়ে ফেরার সময় সেই দোকানগুলোতে একটু ঢুকেছিলাম। দুপুর হয়ে গিয়েছিলো, একটু ফাঁকাও হয়ে গিয়েছিলো। তো আস্তে আস্তে জানতে পারলাম যে এগুলোকে বলা হয় লাফিং বুদ্ধা। এইগুলো নাকি বিভিন্ন কাজ করে, কাজ করে বলতে মানে বিভিন্ন, দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা শোপিস দেখতে বিভিন্ন রকমের, কিন্তু মুখে হাসি আছে আর দেখতে একই, মানে মনে হচ্ছে একটাই মানুষ বিভিন্ন পোজে আছে। তো যে বিভিন্ন জিনিসগুলো বিভিন্ন কার্যক্ষমতাও আলাদা আলাদা। মানে ঘরে কিছু কিছু বললো কি, ওখান থেকে আমি জানতে পারলাম যে কোনো কোনো মূর্তি এটাই ইন্ডিকেট করে ঘরে সুখ শান্তি আসবে, থাক মানে এই মূর্তিগুলো রাখলে ঘরে সুখ শান্তি আসবে, কোনো মূর্তি রাখলে ঘরে আর্থিক দিক ভালো হবে, মানে ধন সম্পত্তি আসবে। কেউ কেউ আছে ব্যবসা বাড়িতে, মানে ব্যবসায়ী আর কি, তাদের ব্যবসা ভালো চলবে, এই রকম বিভিন্ন জিনিসে বিভিন্ন কিছু ইন্ডিকেট করে আর কি এই মূর্তিগুলো। ভীষণ ভালো, আমি তো নিয়েছি কয়েকটা, দেখা যাক কি হয়, মানে কাজ হয় কি দেখি। আর আস্তে আস্তে দেখো আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছি, দুপুর হয়ে গেছে, তো তাই সেজন্য একটু আখের রস খেয়ে নিচ্ছিলাম। আর জায়গাটা এত সুন্দর লাগছিল, রোদ না থাকলে আরও ভালো লাগতো, রোদে একটু কষ্টও হচ্ছিলো। তো যাই হোক, এখন আমরা অটোতে উঠে পড়েছি, উঠে মানে আসছি। আরও কয়েকটা সাইট সিন বাকি আছে তোমাদেরকে বললাম, একটু খাওয়া দাওয়া করে তারপর বাকি সাইট সিনগুলো করে তারপর বাড়ি ফিরবো। তো যাই হোক, তোমাদেরকে সব কিছু দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যেহেতু এটা বাড়ির থেকে বেশি দূর না, কাছাকাছির মধ্যেই, আমার তো ভীষণ ভালো লেগেছে। যে কোনো সময় আসাই যায়, এসে পুজো দেওয়াই যায়। তোমরা যদি থাকতে না চাও একদম ডাইরেক্ট আসবে, পুজো দেবে, তারপর আবার ব্যাক করবে। বিশেষ অসুবিধাও নেই, খুব একটা টাইমও নেয় না, বেশ সুন্দর। তোমাদের এখানে মেন যেটা ভালো লাগবে, এখানে পরিবেশটা একদম শান্ত, ভীষণ নিরিবিলি, একদম শান্ত পরিবেশ। মনটা সত্যিই খুব মানে ফ্রেশ লাগছিল ওখান থেকে আসার সময় বা ওখানে গিয়ে থেকেও। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। Thank you.